কি গো হলো? দেখে আস্তে আস্তে করো। হলো না গো, এটা হলো না। হ্যাঁ
হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে রোববার, আর রোববার দিনকে ছুটি পেয়ে আমি, আমার বর আর আমার ছেলে চলে এসেছি মেলাতে। হ্যাঁ, বলে রাখি, এটা হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল আনন্দ মেলা। আগে এই মেলাটাকে মিলন মেলা বলে নাম দেওয়া ছিল, কিন্তু এটা হয়ে গেছে আনন্দ মেলা। তো এই মেলাটা কিন্তু একটা স্কুল, এই যে দেখতে পাচ্ছ সামনে স্কুল আছে, পেছন দিকে স্কুল আছে, আর ছোট্ট মাঠটার মধ্যেই মেলাটা বসেছে। যেমন রোববার দিনকে গেছি, খুব খুব গরম ছিল আর তেমন ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড় মেলাটার মধ্যে। সমস্ত কিছু কিন্তু বসেছে, আর নাগরদোলনা থেকে শুরু করে অনেকগুলো রাইডস আছে, খেলনার দোকান, ব্যাগের দোকান, যার যার যেটা পছন্দ সেটা নিচ্ছে। আমার কিন্তু এখানে খুব পছন্দ হয়েছে যে আচার নেব, পাঁপড় নেব, সব আমরা এগুলো নিয়েছি। আর ছেলের বায়না অনেকগুলো খেলনা নেবে, ওর তো কোনো কিছুই পছন্দ হয় না, যেটা দেখছে সেটাই পছন্দ না, কিন্তু দুটো তিনটে জিনিস ও নিয়ে নিয়েছে। তো পেছনে কিন্তু যত লোক বাড়ছে ততই কিন্তু ভিড় বেশি হচ্ছে, কারণ এখন কটা বাজে আমি নিজেও জানি না, শুধু মেলার মধ্যে ঘুরেই যাচ্ছে এদিক ওদিক। তোমরা যদি আসো তো আসতে পারো, আমার বাপের বাড়ির সামনেই কিন্তু মেলাটা বসেছে।
না হয়ে গেল। এই যাও ঘোড়া চড়ো, যাও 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 যাও।
ঘোড়াটা চল, ঘোড়াটা ঘোড়াটা
ওই বাবা তোর মতো ঘোড়া দেখ, তোর বাড়িতে আছে না? ও স্লিপ ছোটে, স্লিপ ছোটে, যাও স্লিপে ওঠো। ওকে বল নিয়ে যাবো। বাবা টাকা, বাবা এই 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 রে বাবা রে, না ওঠো। এতক্ষণ দিয়ে যে জায়গাটা তোমরা দেখলে আমার ছেলেটা খেলছিল, আমার ছেলেটা মানে কি বলবো, আজকে কত বড় একটা বিপদ থেকে বেঁচেছি সে আর তোমাদের কি বলবো না, আমার মুখে কোনো কথা আসছে না। আমি কি জোর বাঁচান বেঁচে গেছি আজকে, এত জোর বুকটা ধকধক করছে না, আমি তোমাদের কিছু দেখাতে পারলাম না। আমি সেই মুহূর্তে ভিডিওটা করতে পারলাম না যে তোমাদেরকে দেখাবো, তোমরা বিশ্বাস করবে। যেখানটাতে আমার ছেলেটা খেলছিল তার বাঁদিকেই কিন্তু বাদামের দোকান ছিল, বাদাম গজা এই সমস্ত দোকানগুলো ছিল। তো আমি জিজ্ঞেস করলাম বাদাম নেবো, তো বাদামটা নেবো বললাম, তো আমি আর বাদাম নিইনি। তো ছেলে খেলার জায়গাটা দেখলে ওই জায়গাটায় খেলছিল। হঠাৎ করে আমার একটা দু একটা ছবি তুলছিল, আমার বরকে বললাম তো দু একটা ছবি আমাকে তুলে দাও। ও যখন আমার ছবিটা তুলছিল, হঠাৎ করে তাকিয়ে দেখছি যে বাদামের যে লোকটা বিক্রি করছিল বাদাম, লাফ দিয়ে তার যে জায়গাটা আছে সেই জায়গা থেকে লাফ দিয়ে নিচে পড়েছে। পাশে দেখি গ্যাসটা ধাউ ধাউ করে জ্বলছে। গ্যাসটা যেখানটাতে জ্বলছিল, এই যে একটা পার্টিশান, এদিকে হচ্ছে গ্যাসটা জ্বলছে, আর এই পাশে হচ্ছে আমার ছেলে যে জাম্পিংগুলো করে, জাম্পিংয়ের ওখানে দাঁড়িয়েছিল। মানে গ্যাসটা জ্বলছে দাউ দাউ করে, আর আমার ছেলে, আমি ওই মুহূর্তে যখন দেখেছি লোকটা কি জোর ভয়তে না, ওই অত উঁচু থাকে, মানে যেখানটাতে বসে থাকে উঁচু জায়গা, মানে সেই জায়গাটার মধ্যে যখন উনি বসে আছে ওখান থেকে লাফ দিয়েছে। মানে ওনার লাফ দেওয়া দেখে ঘুরে তাকিয়ে দেখছি ওনার পাশে যে গ্যাসটার মধ্যে উনি কি ভাজছিল সেটা দাউ দাউ করে জ্বলছে, মানে গ্যাসটা লিক করে গ্যাসটা জ্বলছে। ওটা দেখে আমি এত জোর চিৎকার করে উঠেছি, আমি সঙ্গে সঙ্গে আমার বরকে বলছি শিগগিরই তুমি ছেলেটাকে নিয়ে আসো। মানে ও গ্যাসের পাশেই ছিল, মানে একটা পর্দা দেওয়া ছিল, পর্দার পাশেই ছিল। কি ওটা যখনই দেখেছি আমি সঙ্গে সঙ্গে ছেলেটাকে তাড়াতাড়ি করে বরকে বললাম তুলে নিয়ে আসো। ও এক হাতে এরকম ছেলেকে পাজা করে তুলে দৌড়িয়ে, মানে একদম যেখানটাতে তোমার যে চরকাগুলো, চরকা বলছি, বাচ্চাদের যে নাগরদোলনাটা ছিল, যে মিকি মাউসগুলো আছে, ওখানে চলে গেছে। আর ওইখানটাতে যে কজন ছিল মানে আমার সাথে দাঁড়িয়ে ওই বাদামের ওখানে সব দৌড়িয়ে পালিয়ে গেছে, সব দৌড়িয়ে পালিয়ে গেছে। তখন আমি ভিডিওটা করতে পারিনি, কারণ আমার মানে ফোনের মেমোরিটা একদম ফুল হয়ে গেছিলো। তাই আমার বরকে বললাম যে তুমি আমাকে একটা ছবি তুলে দাও ভালো দেখে, আমি এটা ছাড়বো। মানে ওই যে বাঁচান বেঁচেছি, আমার ছেলেটার জুতোটা ওখানে পড়ে আছে, আমি বলছি থাক আমার জুতো মুতো থাক, তুমি আগে আমার ছেলেটাকে পাজা করে তুলে নিয়ে দৌড়াও। ওই অবস্থায় দৌড়ে এবার ওই লোকটার সঙ্গে সঙ্গে যে বাদাম, মানে যে বাদাম কাকুটা ওখানে বিক্রি করছে, ওনার ওখানে যে আরেকজন মালিক থাকে, সে সঙ্গে সঙ্গে গিয়ে গ্যাসটাকে মানে কোনোভাবে নেভালো। আর নেভানো মাত্র লোককে বলছে চুপ করো চুপ করো, কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি। মানে ততক্ষণে মানুষ ওই জায়গা থেকে আউট, মানে ওইটুকুনি চত্বর থেকে পুরো দূরে চলে গেছে, সব তো গেট দিয়ে পালিয়ে গেছে। মানে কি বাঁচা বেঁচে গেছি আজকে মেলায় গিয়ে, যে কী বড় বিপদ আমার হয়ে যেত, মানে আমি জীবনে কোনো দিন নিজেকে ক্ষমা করতে পারতাম না। মানে যদি কোনোভাবে গ্যাসটা কিছু হতো, আমার ছেলেটা ওই গ্যাসের পাশেই দাঁড়িয়েছিল, একটা পর্দা ছিল, পর্দাটার পাশে। মানে সিচুয়েশানটা আমার মনে পড়লে না আমার গা হাত পাটা কাঁপছে, যেমন আমার কাঁপছে তেমন আমার বরেরও কাঁপছে, যে কী বাঁচা বেঁচে গেছি আমরা। মানে আমিও দাঁড়িয়ে আছি, আমার ছেলে আছে, আমার বর আছে, আমার সাথে আরও কয়েকজন ছিল। মানে আমি বিশ্বাস করো না, গা হাত পা আমার এখনও কাঁপছে মনে পড়লে। দাও দাও করে আগুনটা জ্বলছে, মানে কোনোভাবে যদি পর্দাটার মধ্যে আগুনটা লাগতো, মানে আমার পর্দার পাশেই আমার ছেলে দাঁড়িয়ে আছে। মানে বলে না ভগবান বাঁচায় না, কোনোভাবে ঠিক বাঁচিয়ে দিয়েছে। আমি তো কোনো মতে ছেলেটাকে নিয়ে দৌড়ে পালিয়ে গেছি, বলে শিগগিরই এখান থেকে বেরো, আমার মেলায় আর ঘুরতে হবে না। মানে যে যেরম পেরেছে প্রত্যেকটা মানুষ বাইরে বেরিয়ে গেছে। রীতিমতো অন্য লোকের সাথে ঝগড়াও লেগে গেছে যে আপনারা দেখে করেন না কিছু না, মানে এই নিয়ে ঝগড়া লেগে গেছে। যে ঝগড়া লাগুক, তুমি এখান থেকে বেরাও ছেলেটাকে নিয়ে, বলে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি। না ছেলেটা ওখানে ওটা খেলছিল, মজা করছিল, আনন্দ করছিল। মানে ওইরকম একটা সিচুয়েশান যে কখনো ফেস করব কখনো আমি ভাবিনি ওইরকম একটা পরিস্থিতির মধ্যে। সে তোমাদেরকে দেখাতে পারলাম না যে আগুনটা কীভাবে গ্যাসের মধ্যে জ্বলছে দাও দাও করে, আর লোকটা তো লাফ দিয়ে পড়ে বেরিয়ে গেছে, ছিটকে পড়েছে। মানে উনি পড়েছে, ওনার সামনে ছিল বাদাম গজা, উনি ওইসব গজা মজা বাদাম ফেলে দিয়ে লাফ দিয়েছে, সব নিচে পড়ে গেছে বালির মধ্যে। যা কোনো মতে যে বেঁচে গেছে, মানে কারুর কোনো ক্ষতি হয়নি, মানে ভগবান ঠিক আছে। মানে কি যে বিপদ থেকে বেঁচেছি তোমাদের বলে বোঝাতে পারছি না আমি। আমার এখন আমার বুকটা কাঁপছে। আমি গাড়ি থেকে আসছি আর বলছি যে কী বাঁচা বাঁচলাম, আমার ছেলেটা ওখানটাতেই ছিল। আমার ছেলে একা ছিল না, আমার ছেলের সাথে আরও দুটো ছেলে ছিল, দুটো বাচ্চা ছিল ওখানটাতে। শুধু আমার ছেলে ওই জায়গাটা একা ছিল, তার একটুখানি সরে ওই বাচ্চাগুলো খেলছিল, তিনটে বাচ্চা। ওহ মানে আমি ভাবছি, আর ভাবছি কী হলো ওই জায়গাটার সঙ্গে সঙ্গে এইটুকুনি মুহূর্তের মধ্যে ওটা কি ঘটলো, মানে ভাবতে পারছি না। আমি খালি পায়ে ছেলেটাকে নিয়ে এসেছি, আমি যাক আমার জুতো থাক, জুতো আমি আবার কিনতে পারবো। মানে আমি আর মানে কিছু বলতে পারছি না, আমার মুখে ভাষা আসছে না। ওইসব দেখো, আমি এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছি সব কিনে মেলা থেকে, কত আনন্দ করে বেড়াতে যাব। আমার ছেলে এখন আমাকে বলছে আমার জুতোটা কই গেল, ওর জুতোটা। আমি বললাম জুতো থাক বাবা, জুতো তো ওখানে পড়ে আছে সোনা, থাক গিয়ে, আমার জুতো লাগবে না। মানে আমার ছেলেটাকে কোলের মধ্যে এইরকম করে পা যা করে এরম করে ওর বাবা নিয়ে দৌড়, মানে ফোন টোন হাতে ছিল, মানে সব কিছু আমার হাতে, আমি তো আর ধরতে পারিনি। ওর বাবাকে বললাম তুমি ধরো তাড়াতাড়ি দৌড়ে গিয়ে, খালি ছিল তাড়াতাড়ি করে ধরেছে। উফ মানে আমি ভাবলেই আমার কেমন লাগছে। মানে এইসব গ্যাস যেখানে থাকবে, আমি তোমাদের বলছি, যদি কোথাও যাও এইসব গ্যাসের থেকে একদম দূরে থাকবে। হ্যাঁ, যেখানেই যাও না কেন এই গ্যাস জিনিসটা ভীষণ বাজে, যে কোনো মুহূর্তে লিক করতে পারে। তো লিক করে আগুনটা জ্বলে গেছে। উফ, যাক, একটা বড় বিপদ থেকে বাঁচলাম, ঠাকুর বাঁচিয়ে দিয়েছে গোপাল। আমি গোপালের জন্য খাবারও পর্যন্ত এনেছি, আমার গোপালের খাবার আছে এখানে। এই যে আমি আমার গোপালের জন্য ওই পাউরুটির মতো খাবারগুলো কিনেছিলাম, আমি গোপালটাকে দেবো। ওহ, আমার না ভাবলেই আমার মনটা কেমন করছে, বুকটা কেমন করছে। ওই লোকটা লাফানি দেখে আমাদের তো আরও হয়ে গেছে, মানে যে কজন ছিল দৌড় পেছনে। হ্যাঁ, বেঁচে গেছি। আজকে এই পর্যন্ত রাখছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।